কমপ্লিট করার পর একদিনের ট্যুরে এসেছি, সময় নষ্ট না করে চলে এসেছি Hazarduari. এখানে আমি এসেই টিকিট কেটে নিয়েছি। তারপর আমরা শুনবো গাইডের গল্প ভুঁড়ি ভুঁড়ি। কবিতাটা যদি ভালো লাগে তাহলে দিও একটা সাবস্ক্রাইব।
Hazarduari শুক্রবারে বন্ধ থাকে, শুক্রবারে Hazarduari দেখা যায় না। সিরাজ মানে রাষ্ট্রপতি, সিরাজ এখানে 1757, এর কাহিনী 1829, ওটা 306 বছর, এটা 201 বছর। ওই পারে ইতিহাস, এটা পাতিহাস। সিরাজদৌল্লা ছিল সুন্নি মুসলমান, মীরজাফর ছিল শিয়া মুসলমান। শিয়া সুন্নি যেখানে, ইংরেজরা গেম খেলে ওইখানে। এগিয়ে আসুন। রাজা সিরাজের মাসি ঘসেটি বেগম, মেন শত্রুর কালপিট। বড় মাছটা মীরজাফর জালে ধরা পড়ে গেল, দেশিগুলো কাঁটা মেরে পালিয়ে গেল। যত দোষ নন্দ ঘোষ, মীরজাফর ফেঁসে গেল, ইতিহাস চেপে দিল।
নমস্কার বন্ধুরা, আমি শোভন, চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিও Murshidabad এর পার্ট 2। আর আজকে এখন ভিডিও করছি এই কাঠগোলা বাগান থেকে। আর এখানে আজকে তোমার সাথে শেয়ার করব, এই বাগানটা আজ কিছু বছর আগে ছিল কাঠের মানে কালো গোলাপের বাগান, আর সেটা এখন আম বাগানে তৈরি হয়েছে। তাই এখন নাম চেঞ্জ করে কাঠগোলা বাগান রেখেছে। চলো গাইডের মুখে শুনবো।
যে রাস্তা দিয়ে হাঁটছেন রাস্তাটি কিন্তু অরিজিনাল রাস্তা না, ডান দিক দিয়ে একটা রাস্তা ছিল, বাঁ দিক দিয়ে একটা রাস্তা ছিল। বাগানের একটা গেট, ঢোকার বারবার বাগানের একটা গেট, টিকিটে 40 টাকা রেট, বাইরে গাড়ি, সুড়ঙ্গ দেখার জন্য চলুন তারা। সুড়ঙ্গ পথ, জল দেখতে আসেন, আগে জল ছিল না, পুরো শুকনো ছিল। জলটা কোথা থেকে এসছে, কেন এসছে, বড় বড় দিচ্ছে। সেখান থেকে সে রাজা মাটির তলা একখানা পথ তৈরি করেছিল সেই জগৎ শেঠের অরিজিনাল বাড়ি পর্যন্ত। কারণ জগৎ শেঠ ছিল ধনকুবের, তার কাছে টাকার টাকসাল ছিল, তার কাছেই টাকা পয়সা পাওয়া যেত। এখান থেকে সে রাজা হিরে মতি জড় চুনি পান্না এগুলো বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে আসতো, নিয়ে সে জগৎ শেঠের বাড়ি যেত। জগৎ শেঠকে মালগুলো দিতে টাকা পয়সাগুলো সংগ্রহ করতো। Murshidabad এ প্রচণ্ড বন্যা হয় 1847 সালে। সে বন্যায় জগৎ শেঠের বাড়ি আর সিরাজের হিরাজিন, যেটা অরিজিনাল Hazarduari ছিল, সেটা আপনারা দেখতে পান না। রাজা অনেক টাকা পয়সা খরচ করেছিল জলগুলো সরাবার জন্য, সরাতে পারেনি, কারণ গঙ্গার সঙ্গে কানেকশন আছে। গঙ্গা জল বাড়লে জল বাড়ে, গঙ্গা জল কমলে জল কমে। তখন রাজা কী করলেন, ইংরেজরা হয়তো কৈফিয়ত চাইবেন, জেনে ফেলবেন গুপ্তপথ। তিনি কী করলেন, চারিপাশে ঘিরে দিলেন। ঘিরে যেরকম রাজস্থানীয় মডেলের বাউড়ি কুয়ো, এটি করে দিলেন রানীদের স্নান করার জন্য একখানা ঘাট। তিনটে ঘর আছে, একটা উপরে দেখতে পাচ্ছেন, দ্বিতীয়টা দেখা যাচ্ছে, তৃতীয়টা জলতলা আছে। কারণ ওপরের ঘরে সব দাসীরা পাহারা দিত, নিচের ঘরে রানীরা স্নান করতো, মিডলের ঘরে কাপড় টাপড় ছাড়তো। ওই পাশে দেখুন একটা কুয়ো টাইপের দেখাচ্ছে। আগের দিনে কোনো মেশিন ছিল না জল ওঠাবার জন্য, সেই জন্য রাজা পাশ দিয়ে একখানা কপি কল তৈরি করে দিয়েছিল। কারণ এই কপি কল দিয়ে দুটো বলদে জল উঠিয়ে সে গোলাপ গাছে দিত। সেমনি কারণ রাজস্থানী কুয়ো বা বাউড়ি বলে।
গেটটা বন্ধ করে দিয়েছে এই কারণে এখানে একখানা শুটিং হয়, দাবেদার হিন্দি ফিল্ম, তার পরিবর্তে নাম দেওয়া হয়েছে মেরা করম মেরা ধরম। সেই শুটিংয়ের পরে এখানে একটা ছেলে পড়ে মারা যায়। তারপর থেকে মালিক ঝুলি দিয়েছে তালা, পাবে না কোনো খোলা, বেরোবার পালা।
আমি এখন কাঠগোলা প্রাসাদের ভেতরে ঢুকছি, আর এখানে কোনো ফোন অ্যালাউ নেই। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আজকের ভিডিওটা স্কিপ করবে না, অনেক কিছু শেয়ার করবো তোমার সাথে। এই মূর্তিটা রায় বাহাদুর লক্ষ্মীপত সিং দুর্গের 300 বছরের আগেকার খাট দেখতে পাচ্ছ। প্রজারা এইভাবে টেনে টেনে হাওয়া করতো রাজাকে। আর খাটের যা হাইটটা, সিঁড়ি দিয়ে উঠতে হবে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। 300 বছরের পুরনো এই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছ। এখানে ছবি তোলা বানানো রয়েছে। এখানে প্রায় সব সিলভার দিয়ে তৈরি সব জিনিসপত্র রয়েছে। এই গাছটাও প্রায় 200 বছরের বেশি পুরনো। এই গাছটার সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে, আর আমি ছিলাম না, শোনা হয়নি কি ইতিহাস আছে। এই দেখতে পাচ্ছ, এই গাছের সঙ্গে অনেকে ছবি তুলছে। প্রাসাদের ঠিক পেছনেই রয়েছে একটা বিশাল বড় বোট রাইডের পার্ক, ওয়াটার পার্ক। দেখতে পাচ্ছ এখানে সবাই ফ্যামিলিকে নিয়ে এখানে বোট রাইড করছে, খুবই সুন্দর। বন্ধুরা, আমি সবার থেকে পেছনে আছি, আর গাইডকে নিয়ে সবাই চলে গেছে। আমি ভিডিও করার জন্য আর অনেকটা পেছনে রয়েছি, কাউকে দেখতে পাচ্ছি না, একজনকে খুঁজে পেয়েছি।
কোনটা দে, এটাতে না এটাতে?
আর এই হচ্ছে বুদ্ধ। প্রাসাদের পেছনে একটা খুব সুন্দর মন্দির রয়েছে। প্রায় 200 থেকে 300 বছর আগে এখানে কালো গোলাপ চাষ করা হতো, কিন্তু এখন এমনি গোলাপ চাষ করে রেখেছে, কালো গোলাপ চাষ হয় না বহু বছর আগেই। প্রাসাদটা জাস্ট ওয়াও লাগছে। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা লং হবে, আর তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখতে থাকো, বেশি বকবক করবো না। মেন মেন জিনিস তোমাদেরকে সবকিছু দেখিয়ে দেবো।
আছে নাকি?
পুকুরটাও প্রায় 300 বছরের পুরনো। এখানে যে রাজা ছিল, যে রাজা দুর্গ চার রাজা ছিল, তারা এখানে স্নান করতো। আর চলো নিচে নেমে দেখি কি আছে এখানে। মানুষ এত ভিড় জমিয়ে রেখেছে কেন, আর দেখি চলো।
বাড়ির পুকুরেও আছে, সাদাগুলো আছে, দেখতে ভালো লাগছে।
এখানে কিছু গোল্ডেন ফিশ রাখা রয়েছে। আজকে ছিল ছুটির দিন, তাই জমেছে মুর্শিদাবাদে প্রচুর ভিড়। আর প্রাসাদের ঠিক পাশে রয়েছে একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করা হয়েছে, অনেকখানে অনেক মাছ ছাড়া রয়েছে। তার পাশাপাশি এখানে সুন্দর অ্যাটমসফিয়ার যা তৈরি করেছে, এখানে কিছু মানুষ এসে তারা আজকের ছুটির দিনে টাইম স্পেন্ড করতে পারবে ফ্যামিলির সাথে। এখানে অনেক রকমের পাখি রাখা রয়েছে, জাস্ট ওয়াও লাগছে। তার ঠিক পাশে রয়েছে একটা সুন্দর কৃত্রিম ঝর্ণা, তার পাশেই দুটো উট পাখি রাখা রয়েছে। একটা সময় ঘোরার পর আমরা চলে এসেছি এখন রুমে। এখানে ফ্রেশ হয়ে আমরা দুপুরের লাঞ্চটা করতে যাব। আজকে আমার দুপুরের লাঞ্চে রাইস আর তার সাথে রয়েছে মাছ স্যালাড। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একদিনের ট্যুরে এসেছি, সময় নষ্ট না করে চলে এসেছি Hazarduari. এখানে আমি এসেই টিকিট কেটে নিয়েছি। তারপর আমরা শুনবো গাইডের গল্প ভুঁড়ি ভুঁড়ি। কবিতাটা যদি ভালো লাগে তাহলে দিও একটা সাবস্ক্রাইব। ঢুকেছি।
এই রাস্তা আগে ছিল না, রাস্তা ছিল দুই দিক দিয়ে, মাঝখানে Hazarduari, দুই দিকে রাস্তা।
এই Hazarduari ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মারা গেছে, নুরুল হাসানও মারা গেছে। এটা 1985 সালে নিয়ে রাস্তাঘাট, কাউন্টার, ফুলের বাগান Hazarduari সাজিয়ে সংগ্রহশালা, ইংলিশে বলে মিউজিয়াম। Hazarduari চালু হয়ে গেছে সকাল 9টায়, 4:30 কাউন্টার বন্ধ, ভেতর 5টা। Hazarduari শুক্রবারে বন্ধ থাকে, শুক্রবারে Hazarduari দেখা যায় না। এই Hazarduari সিরাজদৌল্লা চোখে দেখেনি। সিরাজের প্যালেস গঙ্গার ওপারে অর্ধেক জলে অর্ধেক ডাঙ্গা ভেঙে দিয়েছে ইংরেজ। ওই বাড়িটার নাম ছিল হাজার দরবারি। ওখানে হাজারটা লোককে নিয়ে সিরাজ সভাগত নাম ছিল দরবারি, আর এটা দরজা দিয়ে নাম দিচ্ছে Hazarduari। বোঝা গেল? তাহলে কোনো নবাবের বাড়ি না, ছিল কোর্ট। এটা বেঙ্গল বিএস আদালত ছিল। তার Hazarduari তৈরি করলো কে? ব্রিটিশের গভর্নমেন্ট লর্ড বেন্টিং। এটা ইংরেজদের Hazarduari, বোঝা গেল? তাহলে Hazarduari টা 900 দরজা কাঠের খোলা যায়, আর 100 খানা দরজা খোলা যায় না। 900 100 হাজার হাজার দুয়ারি। আর সিরাজের প্রাসাদে কি নাম বললাম? ওটা হাজার দরবারি, ওটা হীরা ঝিল, ওটা লাল কুঠি, ওটা ছিল মনসুরগঞ্জ প্যালেস। অর্থাৎ সিরাজের ভালো নাম মীর মোহাম্মদ মনসুর আলী জাফর খান। সিরাজ মানে রাষ্ট্রপতি। সিরাজের কাহিনী 1757, এর কাহিনী 1829। ওটা 306 বছর, এটা 201 বছর। ওই পারে ইতিহাস, এটা পাতিহাস। সিরাজদৌল্লা ছিল সুন্নি মুসলমান, মীরজাফর ছিল শিয়া মুসলমান। শিয়া সুন্নি যেখানে, ইংরেজরা গেম খেলে ওইখানে। এগিয়ে আসুন।
উফ দাদু কি দিল মাইরি।
এই বাড়িগুলো কাপড় শুকাচ্ছে, বাড়ির ছাদে দেখতে পাচ্ছেন জলেটা। এই বাড়িগুলো মীরজাফরে যারা বেঁচে রয়েছে তারা থাকে, বসবাস করে মীরজাফরের ফ্যামিলি, বোঝা গেল? এখনো রয়েছে। কিন্তু আমরা বলি মীরজাফর বেইমান সিরাজকে হারিয়েছে যুদ্ধের ময়দানে। মীরজাফর একা বেইমান না, অনেক বেইমান ছিল। তার নাম ছিল অমিত চাঁদ, রাজবল্লভ, জগৎ শেঠ, রাজা নন্দকুমার, ডাকাত দেবী সিং, কৃষ্ণ রাজা, ইয়ার লতিফ, রানী ভবানী, বর্ধমানের রাজা, হাওড়ার রাজা, কাসিমবাড়ির রাজা, লালগোলা রাজা, সিরাজের মাসি ঘসেটি বেগম, মেন শত্রুর কালপিট। বড় মাছটা মীরজাফর জালে ধরা পড়ে গেল, দেশিগুলো কাঁটা মেরে পালিয়ে গেল। যত দোষ নন্দ ঘোষ, মীরজাফর ফেসে গেল, ইতিহাস চেপে দিল।
ঘোষ।
টাউন হল আমেরিকার হোয়াইট হাউস পুরো একই দেখতে, বোঝা গেল? যাকে গথিক মডেল বলা হয়। Hazarduari তিনতলা কেন? নিচে তলায় রেভিনিউ স্টাম্প অফিস ছিল, দোতলা ছিল আদালত, এপারে বাংলা ওপার বাংলা বিহার সব বিচার করার জায়গা, তিনতলা ছিল ইংরেজদের থাকার জায়গা, বোঝা গেল? তাহলে Hazarduari জন্ম হয়েছে 1829, 1837-এ কোর্টে বিচার চালু হলো, 1881-তে লাস্ট বিচার, 82-তে কলকাতা হাইকোর্ট চালু হয়ে গেল। তখন কলকাতার নাম ছিল আলীনগর, এখন যে কলকাতা, বোঝা গেল? এই Hazarduari টা কাঠের তৈরি, বাড়িটা তৈরি করতে টাইম লেগেছে 8 বছর। ক টাকা খরচা? 16.5 লক্ষ সোনার টাকা। আগে ছিল লেনদেন, তারপর চালু হলো কড়ি, তারপরে এলো আনা, তারপরে ডলার। 1861 সালে কাগজের টাকা ছাপানো হলো। ছোট্টটা এই Hazarduari ছিল না, মনে রাখবেন, ইমামবাড়া ছিল না, এই ঘড়ি ঘরও ছিল না, আর এই কামানও ছিল না। প্রথম জন ছোট্ট মদিনা। সিরাজদৌল্লার দাদুর নাম ছিল আলীবর্দী খাঁ, সিরাজদৌল্লার মায়ের নাম ছিল আমিনা বেগম, সিরাজদৌল্লার বাবার নাম ছিল মোহাম্মদ জৈনুদ্দিন খান, মায়ের নাম ছিল আমিনা, আর দাদুর নাম ছিল আলীবর্দী। এটা 1756-তে মক্কার কারবালা মাটি হলো মুসলিমরা, সেই মাটিটা মাঝখানে রেখে এটা সোনা চাঁদি হিরে মুক্ত জহরা পাঁদি তৈরি করলো। গরিবরা আনন্দ করে হজ কেমন হবে। এখন সোনা চাঁদি হিরে মুক্ত জহরা পানা কিচ্ছু নেই। বোঝা গেল মুর্শিদাবাদে ক্লাইভ যখন এসেছিলো মুর্শিদাবাদে ঘোষণা করছিল লন্ডন, এখন মুর্শিদাবাদ আর লন্ডন নেই, পুরো হোয়াইট কালার লণ্ঠন লাগিয়ে দিয়েছে, যা ছিল ইংরেজ ঝেড়ে নিয়েছে। সবচেয়ে বিশাল বড় বাড়ি নাম হচ্ছে ইমামবাড়া। হুগলি ব্যান্ডেল একটি ইমামবাড়া আছে, লখনৌতে আছে ভুলবুলি ইমামবাড়া। এটা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ইমামবাড়া। ইমামবাড়া মহরমের শোক হয় হাই হোসেন বা হাই হাসেন করে, বোঝা গেল। তাহলে রাম রাবণকে মেরেছে, হোসেন হাসেনকে এজিদ মেরেছে। মুসলমানের শত্রু মুসলমান, হিন্দুর শত্রু হিন্দু, বোঝা গেল। এটা টাওয়ার ঘড়ি, হুগলি ব্যান্ডেলে ঘড়ি আছে চলে, বর্ধমানে ঘড়ি আছে চলে, লন্ডনে ঘড়ি আছে চলে, এটা চলে না।
আজ থেকে প্রায় 9 বছর আগে আমি কলেজ লাইফের সময় এখানে বন্ধুদের সাথে এসেছিলাম। মিউজিয়ামের ভেতরে অনেক কিছু ছিল যেগুলো এখন নাই। এখন আমরা চলে এসেছি মুর্শিদাবাদের বিশাল বড় একটা পার্ক, তার নাম হচ্ছে MotijhilPark. এই মতিঝিল পার্কে এন্ট্রি করতে হলে 30 টাকা করে টিকিট কেটে ঢুকতে হবে। পার্কের ভেতরে কি কি আছে তোমার সাথে শেয়ার করব, শেষ পর্যন্ত কন্টিনিউ করো। বাহ, পার্কের ভেতরে একটা সুন্দর জিনিস দেখো, দেখো টয় ট্রেনের মতো একটা ট্রেন রাখা রয়েছে। MotijhilPark নাম দেওয়ার কারণ পার্কের ভেতরে সাইডে একটা বিশাল বড় ঝিল রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে নৌকায় করে মাছ ধরছে এখন। এই হচ্ছে আমাদের টিমের গোষ্ঠ কাকু, সরষে বাগানের সাথে ছবি তুলছে। এখানে বিশাল বড় একটা সরষে বাগান রয়েছে। কানে হেডফোন দিয়ে জাস্ট ফিল করো, অসংখ্য পাখি ঝিলের উপর উড়ছে। পার্কের মধ্যে সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, কিছু কটেজ রয়েছে, আর তেমন কিছু নেই। বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটি খেলার জন্য রয়েছে। সত্যি বলতে বন্ধুরা, পার্কটা বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি। আর এখানে রাত 9টার সময় এখানে ওয়াটার শো করা হয়। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রাণিত করবে নেক্সট ভিডিও বানানোর জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।